Hello viewers, Market Price Jashore Bd চ্যানেলের পক্ষ থেকে অনেকদিন পর আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আমাদের আড়তে আজকে কিন্তু দুদিন হলো আলু নেমেছে। তো আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আলুর বর্তমান পাইকারি বাজার দর, বিশেষ করে যশোর বড় বাজারে কেমন দামে পাইকারি আলু বিক্রি হচ্ছে সেটা দেখানোর চেষ্টা করব। তো আমাদের সাথে থাকুন ভিউয়ার্স, দেখতে থাকুন আজকের পাইকারি বাজারে আলুর পাইকারি দাম। ভিউয়ার্স, এটা হচ্ছে কার্ডিনাল আলু,
পরে হবে, এখন হবে না।
দেখতেই পাচ্ছেন আলুগুলো কিন্তু সুন্দর। অলরেডি আমাদের কিন্তু গতকাল রাত্রে আমাদের এক গাড়ি আলু নেমেছে। ভিউয়ার্স, এই দেখুন আমাদের গোডাউনে এক গাড়ি আলু নেমেছে। আমরা এই কার্ডিনাল আলুটি আমাদের রংপুর থেকে এসছে। তো আমরা যশোর বড় বাজারে এটি কিন্তু পাইকারি 13 টাকা করে কেজি বিক্রি করছি এবং এটি কিন্তু আমাদের দেশি আলু। আপনাদের একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে আমাদের যশোরে কিন্তু, যশোরে না সারা বাংলাদেশে কিন্তু আলুর দাম খুবই কম এবং এবছর প্রচুর পরিমাণে আলুর ফলন হয়েছে, যে কারণে আলুর দাম কিন্তু কম। দেখতে পাচ্ছেন আমাদের গোডাউনে কিন্তু ভরা রয়েছে আলু। আমরা 13 টাকা এই আলুটি হচ্ছে পাইকারি বিক্রি করছি এবং খুচরা যশোর বড় বাজারে আলু বিক্রি হচ্ছে মাত্র 6 কেজি আলু 100 টাকা। আপনারা জানেন যে এবছরে কিন্তু আলু পেঁয়াজের বাম্পার ফলন হয়েছে আমাদের দেশে। সো এ কারণে আলুর দাম খুবই কম এবং মানুষ আলুও খাচ্ছে, প্রচুর পরিমাণে আলু খাচ্ছে। দেখুন সবজি কিন্তু কমে গেছে, এই যে গরমের একটা আবহাওয়া চলে এসছে, এই কারণে শীতের সবজি কিন্তু খুব কম। অন্যান্য সময় দেখেন যে আমাদের এই আড়তে কিন্তু প্রচুর সবজি থাকে, বিশেষ করে ফুলকপি, পাতাকপি সহ অন্যান্য সবজি, শাক, পালং শাক টাক, এগুলো কিন্তু খুব কমে গেছে। তো এই কারণে সবজির দাম কিন্তু কিছুটা বাড়তি। ধরেন যে পালং শাক আমরা 10 টাকা কেজি বিক্রি করতাম, এখন পাইকারি বিক্রি হচ্ছে 30 টাকা করে পালং শাক।
তবে আপনার পাতাকপির দামটা কিন্তু কম আছে। এই যে বড় বড় 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি সাইজের পাতাকপি যদি আপনি কেজি হিসেবে নেন হয়তো 4 টাকা, 3 টাকা, 4 টাকা কেজি। আর যদি পিস হিসেবে নেন একটা 3 কেজি সাইজের পাতাকপি হয়তো 8 টাকা পিস। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আলু আগে কখনো আমাদের আলমগীর ভান্ডারে কিন্তু আলু ওইভাবে বিক্রি করিনি। তো নতুন করে আলু নেমেছে, আমরা আলু বিক্রি করছি। আপনার যশোর থেকে যারা পাইকারি আলু নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের এখানে। এখানে 13 টাকা করে পাইকারি আলু বিক্রি হচ্ছে, মাত্র 13 টাকা করে কেজি, 70 কেজির বস্তা। আর দেখতেই পাচ্ছেন যে বাজারে কিন্তু আগের মতন অত চাঞ্চল্য নেই, কারণ হচ্ছে বাজারে কিন্তু মোটামুটি মালের দাম সব কম, বা মানে আলু পেঁয়াজের দাম কম, আর সবজির দামটা মোটামুটি একটু বেড়েছে। আমি আবারও পরবর্তীতে আপনাদের জন্য সবজির ভিডিও নিয়ে আসব। আজকে কিন্তু মূলত ভিডিওটি করা আলুর জন্য, কারণ এই গত বছর আমরা কিন্তু অনেক বেশি দামে আলু কিনে খেয়েছি, 60-70 টাকা কেজি আলু খেয়েছি। তো এই বছর কিন্তু আলুর দাম ওই পরিমাণে বাড়ার সম্ভাবনা নাই বললেই চলে, এবং সামনে রমজানেও কিন্তু আলুর দামটা কম থাকবে, সহনীয় পর্যায়ে থাকবে, হয়তো 20 টাকার মধ্যেই থাকবে আলুর দাম। তো ভিউয়ার্স, এতক্ষণ আপনাদেরকে আলুর পাইকারি বাজার দর আমরা একটু জানানোর চেষ্টা করলাম। কন্টেন্টটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।